আমরা মসজিদের ব্যাপারে কথা বলবো। মসজিদ আপনারা চাবেন তো সবাই? মসজিদে মসজিদকে ভালোবাসেন তো? কে কে ভালোবাসেন না দেখি? সব নবীরা মসজিদ বানিয়েছেন। আল্লাহ বলছেন আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। সব মসজিদের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া মসজিদে আর কাউকে ডেকো না। জিকিরের সাথে অনেকের নাম আমাদের পীর সাহেবেরা শামিল করে নিয়েছেন, এটাগুলো বাদ দিবেন। বিশেষ করে একজন পীর জিকিরের সাথে হ্যাঁ হোক, আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, এরকম শব্দ হয় জিকিরে, এগুলো যেন না হয়। আমাদের পীর সাহেবদেরকে আমরা বিনয়ের সাথে বলবো, যে জিকির রাসূল শিখান নাই সেই জিকিরের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ কয়টা শব্দ বলেন তো? কয়টা? আফদালুজ জিকির কয়টা বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন বিজ্ঞান বলছে, বিজ্ঞান, পৃথিবীর সব মেডিকেল সায়েন্স বলছে যাদের ব্রেন খারাপ হয়ে যায়, ব্রেন নষ্ট, এরকম একটা লোক প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে যদি বলে আমার ব্রেন ভালো, আমার শরীর ভালো, আমার শরীর ভালো, যদি পাঁচবার বলে আস্তে আস্তে তার ব্রেন ভালো হয়ে যাবে। চোদ্দশো বছর আগে রাসূল শিখিয়েছেন, ঘুম থেকে উঠেই প্রথম বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ মানুষ কখনো বলে? আজকের বিজ্ঞান বলছে আলহামদুলিল্লাহ যখনই কেউ ব্রেনে বলে তার ব্রেনের একটা সেল তাজা হয়ে যায়। আর একটা সেল যখন তাজা হয়, ব্রেনে সাতাশশোটা সেল, কয়শো? সাতাশশো কোটি সেল ব্রেনে। একটা যখন তাজা হয় বাকিগুলো তাজা হতে থাকে, একটার পর একটা, একটার পর একটা। এই জন্য পাঁচবারের কথা বলা হয়েছে। কয়বার? পাঁচবার। আমরা যে কোনো তসবিহ কমসে কম নামাজে কয়বার পড়ি? কয়বার? ব্রেনের তিনটা স্টেজ, প্রথম হলো নর্মাল, দ্বিতীয় হলো মিডল, তৃতীয় হলো পার্মানেন্ট স্টোর। যখন আমরা একবার পড়ি ব্রেনে ভাষা ভাষা আমার জানা থাকে, দ্বিতীয়বার বলি আবার সামান্য স্টোর হয়, তৃতীয়বার বললে পরিপূর্ণ হয়ে যায়। আমরা যখন নামাজে রুকুতে যাই মিনিমাম কয়বার তসবিহ পড়ি? তিনবার। কিন্তু রাসূল পড়তেন নয়বার। কয়বার? নয়বার। তিনবারের বেশি যখনই পড়ি এটা স্থায়ী হয়ে যায়। আবার ইবনে মাসউদ থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের নামাজ শুরু করতেন তাকবীরে তাহারিমা বেঁধে দশ বার বলতেন সুবহানাল্লাহ, দশ বার বলতেন আলহামদুলিল্লাহ, দশ বার বলতেন আল্লাহু আকবার, দশ বার বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে নামাজ শুরু করতেন। তো দশ বার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, তার ব্রেনকে ভালো করে দিবেন কে? আপনি যখন খুশি হন তখন কি বলেন? আপনার ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে কি বলবেন? আপনার মেয়ের জন্য একটা ভালো ছেলে পেয়েছেন কি বলবেন? আলহামদুলিল্লাহ, আনন্দের প্রকাশ। কিন্তু মাঝে মধ্যে আমরা দুঃখের সময় আলহামদুলিল্লাহ বলে ফেলি, এরকম আছে না নাই? আবার দুঃখের সময় বলি ইন্না লিল্লাহি, ভুলে। যেমন মসজিদে এক লোক বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম কি হলো বাবা, কে মরছে? কয় না ছেলে পরীক্ষায় ফার্স্ট হচ্ছে। তাহলে এই মেয়ে পরীক্ষায় ফার্স্ট হচ্ছে আপনি কি বললেন? কয় হুজুর বলতাম আলহামদুলিল্লাহ, ফেলাসটা ইন্না লিল্লাহ হয়ে গেছে। রুকু রুকুতে অনেক সময় যায়, রুকুতে গিয়ে পড়ে সুবহানা রাব্বিয়াল আলা, এরপরে কয় থুকু থুকু। এরকম আপনারা কেউ নাই? হ্যাঁ, কিন্তু আল্লাহর প্রশংসার মধ্যে কোনো লস। আপনি যদি বলেন সুবহানাল্লাহ জাগাত ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ, লিখবেন কে? কারণ আল্লাহ মনেরটা নেয় না, আল্লাহ মুখেরটা নেয় না, কোনটা নেয়? মনেরটা নেয়। যেমন একজন লোক তার ঘোড়া ওট হারিয়ে ফেলেছে, বুখারীতে হাদিস এসেছে, রাসূল বলছেন ফি আরদিন ফলাত, এমন ভূমিতে ওট হারানো গেল, এখন সে তার খাওয়া তোহামুহু ওয়া শারাবহু, ওটের উপরে ছিল তার খাওয়া পানীয় সব, এখন মরা ছাড়া কোনো উপায়, ঘুমিয়ে আছে। কিন্তু মাঝে মধ্যে চোখ খুলে খুলে দেখতেছে ওটটাকে পাওয়া যায় কিনা। হঠাৎ দেখে যে ওট আছে, খুশির চোটে যে উঠে বলছে ইয়া রব আনতা আব্দি আনা রব্বুক, বলছে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা কি হয়েছে? উল্টিয়ে গেছে। রাসূল বলছেন এই যে উল্টানো কথা, এটা আল্লাহ ধরলেন না। হারানো উট পেয়ে লোকটা যত না খুশি হয়েছে, আল্লাহর রাস্তায় যদি কোনো মানুষ ফিরে আসে, আল্লাহ তার উপর তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। আমরা আজকে এখানে যারা আছি ওয়াদা করব আল্লাহর রাস্তায় ফিরে আসবো, ঠিক আছে তো? আল্লাহর রাস্তায় ফিরে আসার সবচেয়ে বড় আলামত হলো আজান হলে কোথায় যাব? কোথায় যাব? মসজিদে। মসজিদের ব্যাপারে আল্লাহ বলছেন সূরা তওবা সতেরো আঠারো নম্বর আয়াত। প্রথম বললেন আল্লাহর সিস্টেম হলো প্রথম নেগেটিভ বলেন, তারপরে পজিটিভ। কোরআনের প্রথমে জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। প্রত্যেক মুমিনকে জান্নাতে ঢোকানোর আগে জাহান্নাম দেখাবেন কে? আবার এমন কোন মানুষ নাই ইল্লা ওয়ারিদুহা, সূরা মরিয়মের ভিতরে আল্লাহ বলছেন এমন কোন মানুষ নাই যে মানুষকে জাহান্নাম পাড়ি দিতে হবে না। জাহান্নামের উপর দিয়ে সবাইকে নিয়ে যাবেন। কে নিয়ে যাবেন? আল্লাহ নিয়ে যাবেন। শুধু মুত্তাকিরা জাহান্নাম পাড়ি দিবে, আর কোন জালেম জাহান্নাম পাড়ি দিতে পারবে? আল্লাহ আমাদেরকে জান্নাতীদের মধ্যে শামিল করে দেন। জান্নাতি হওয়ার পরেও তাকে আগে জাহান্নাম দেখানো হবে। কিছু লোক হাঁটতেছেন, এই যে মুরব্বীরা, আপনারা কোথায় যাচ্ছেন বাবারা?
কোথায় যাচ্ছেন? শরীয়তের কোনো কারণে যদি যান আলহামদুলিল্লাহ, আর যদি এমনে যান বদদোয়া দিয়ে দিব, ঘরে চিত হয়ে পড়ে থাকবা। তুমি কি তোমার বাপের বাড়ি মামার বাড়ি আসছো? কোরআনের কথা বলছি আর তুমি হাঁটছো কেন? Who the hell you are? How dare you? রাসূলের সামনে এক সাহাবী, এক লোক বাম হাতে পানি খাচ্ছে, রাসূল বলছেন ডান হাতে খা। বলছে আমি পারছি না, লা আস্তাতি, আমি পারি না। রাসূল বললেন লান তাস্তাতিয়া, তুই যেন আর না পারো। হাত কি হয়েছে? হাত কি হয়েছে? অবশ, হাত অবশ। খবরদার, হাঁটাচলা করবেন না। আমরা কারো বাপের কিচ্ছা, পীর সাহেবের কিচ্ছা, অমুকের কিচ্ছা, হেমুকের কিচ্ছা করার জন্য আসি না। আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে, কার কথা? কোন মুশরিক যেন দুনিয়াতেই না থাকে, কার চাওয়া? আল্লাহর চাওয়া। রাসূল প্রত্যেক জুমায় দোয়া করতেন, প্রত্যেক মাগরিবের নামাজে, এশার নামাজে দোয়া করতেন, দুরুসে নুজুলে কানেতা আনজিল বিহি বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন, এমন আযাব মুজরিমদের জন্য পাঠাও যাতে ওটার প্রতিশোধ, ওটার বিরোধিতা তারা করতে না পারে, এমন আযাব তাদের জন্য পাঠাও। আমাদের দেশে মুশরিক আছে না নাই? রাসূলের নাম নিয়ে বহু শিরকি গজল বানানো হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কি জানি বলেন, আমার দিদার দাও আমায়, আমার সাথে দেখা করো। রাসূল তোমার সাথে দেখা করতে পারবেন? কথা কন না কেন? রাসূল তোমার দিদার দিতে পারবেন? চাইতে হবে কার কাছে? তো রাসূলের কাছে চান কেন? চাওয়ার একটা জায়গা, সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কার কাছে চাইতেন? আল্লাহর কাছে চাইতেন। সব চাইবো আল্লাহর কাছে। মাজারগুলোতে মানুষ বিভিন্ন জিনিস চায়, মাজারগুলো ভেঙে গুড়িয়ে দেন, সমান করে দেন। রাসূল মদিনায় গিয়ে প্রথম অপারেশন কিসের উপর চালালেন? কবর। আলীকে বলেন, আলী যাও, যতগুলো কবর উঁচু উঁচু ভেঙে সব মাটির সাথে মিশিয়ে দাও।
এতবার বেড়েছে মাজার কেন্দ্রিক। এখন যে সমস্ত মসজিদ, এগুলোতে নামাজ পড়াও জায়েজ নাই। ফতুয়ার কিতাব খুলে দেখবেন, কবর কেন্দ্রিক যেন কোনো মসজিদ না হয়। মসজিদ হয়েছে, পাশে কবর থাকতে পারে, কিন্তু আগে কবর পরে মসজিদ জায়েজ নাই। আগে কবর পরে মসজিদ, কবর কেন্দ্রিক মসজিদ হতে পারবে না, মসজিদ কেন্দ্রিক কবর থাকতে পারবে। ঠিক না ঠিক? মসজিদে নববী আগে না রাসূলের কবর আগে? আরো জোরে বলেন। নবীদের সুন্নত হলো নবীরা যেখানেই মারা যায় সেখানেই কবর হয়। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন মা আয়েশার ঘরে, সেখানেই তার কবর রচনা করে দিয়েছেন কে? রওজা। সেটা কি রওজা? রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, ওটা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার। রাসূল যখন জীবিত তখনই বলছেন, মিম্বারে বসে বলছেন মা বাইনা মিম্বারি ওয়া কবরি, তখন কিন্তু তিনি মারা যান নাই, তিনি জীবিত। রাসূল বলছেন, এই ফোন বন্ধ করো, এই ছেলে ফোন বন্ধ করো, ফোন চালাচ্ছ, আপনাদের কষ্ট হচ্ছে, মোনাজাত দিয়ে দেই। রাসূল বলছেন কবর, আর আমাদের ভাইরা বানাচ্ছে মাজার। রওজাটা কোরআন শরীফে এসেছে, হাদিসে এসেছে, কিন্তু মাজার শব্দটা কোথাও আমি পাইনি। আপনারা কেউ পাইলে আমরা জানায়। মা বাইনা মিম্বারি ও কাবরি, আমার মিম্বার এবং আমাদের আমার কবরের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান। কিসের বাগান? রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। এখন রাসূল বলছেন কবর। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে যেতেন একটা দোয়া করতেন, আপনারাও করেন, অনেক লম্বা দোয়া করতেন, আল্লাহুম্মা ইজাল ইজাল ফি কলবি নূরা, ফি আইনি নূরা, ফি সামঈ নূরা, ফি বাসারি নূরা, ফি আযামি নূরা, ফি মুখি নূরা। হে আল্লাহ, আমার অন্তরে নূর দেন, আমার মগজে নূর দেন, আমার চোখে নূর দেন, কানে নূর দেন, অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে নূর দেন, আমাকে শুধু নূর দেন, নূর দেন। যেই দিন আমি মরে যাব আমার কবরটা নূর দিয়ে ভরে দিয়ে। নূরের দোয়া করেন তো, নূর চাইতে হবে কার কাছে? কবরে লাইট লাগালে কোনো নূর ভিতরে যাবে না। কোরআনের তিনটা জায়গাকে রাসূল নূর বলেছেন। প্রথম নূর বলেছেন সূরা ফাতিহা, দ্বিতীয় নূর বলেছেন সূরা বাকারার দুইশো পঁচাশি ছিয়াশি আয়াত। এই তিনটা আয়াত যে পড়বে তার সারা শরীর আল্লাহ নূর দিয়ে ভরে দিবেন। সূরা ফাতিহা সুন্দর করে পড়বেন। রমজানে তো মাশাআল্লাহ দৌড়াদৌড়ি ভালোই গেছে। আমি জানি না এখানে কি দৌড়াদৌড়ি করছো তোমরা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মানুষে মনে করলো বিপদ একটা গেল, হদর পড়েন কেন? কেন হদর পড়েন? হদর পড়লে নামাজ হবে না। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন পড়বেন, থেমে থেমে পড়বেন, যেমন পড়তেন রাহমাতাল লিল আলামিন। আপনার থেমে থেমে পড়বেন। কোরআন, কোরআনের মজাই হলো সালাতে। কত লম্বা তেলাওয়াত রাসূল করতেন, দুই রাকাতে পৌনে ছয় পারা কোরআন পড়েছেন। জাসিমাত রিজলাই, মা আয়েশা বলছেন পা ফুলে মোটা হয়ে গেছে, চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে, জামা ভিজে, মাটি ভিজে গেছে। সেই নবী রহমা দুই রাকাত নামাজ শেষ করলেন। মসজিদে নববী থেকে নামাজ আজান ভেসে এসেছে। সেদিনা বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলকে নিয়ে নিতে আসতেন নামাজে। জামাত যখন তৈরি তখন বেলাল আসতেন, এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ জামাত রেডি হয়েছে। যাওয়ার আগে দুই রাকাত সুন্নত করে পড়তেন রাহমাতাল লিল। বুখারীতে হাদিস এসেছে কানা ইউসাল্লি রাকাতাইনি খাফিফাতাইনি ক্বাবলাল ফজর, ফজরের আগে দুই রাকাত হালকা নামাজ পড়তেন রাহমাতাল লিল আলামিন। এখন এত হালকা হতো, মাঝে মধ্যে মা আয়েশা প্রশ্ন করতেন ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সূরা কেরাত পড়ছেন না এমনি শেষ করছেন? কোন সূরা কেরাত পড়ছেন? সম্পর্কটা কত ভালো ছিল। আর আমাদের এক এক ভাইয়ের তো বিবির সাথে সম্পর্ক কি? উনি হলেন পাঠান, উনি হলেন মন্ত্রী, উনি হলেন এসপি, বিবি হলো চাকরানি। এই বিবি কোথায় যাবে? ঘরে ঢুকলেই বিবি মনে করে ফেরাউন ঢুকছে ঘরের ভিতরে। আপনাদের ময়মনসিংহ এটা নাই, মোমেন শাহীতে আছে না? মোমেন শাহীর মেয়েরা যে কত নিরীহ। ঢাকা শহরে সবচেয়ে বেশি মোমেন শাহীর মেয়েরা, একটা থানার মেয়েরা সবচেয়ে বেশি। এত ঠান্ডা, এত নিরীহ। আল্লাহ এদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন। মোমেন শাহীতে বরকত বেশি না কম? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটা? ময়মনসিংহ। কোনটা? ও ময়মনসিংহ আপনি বলবেন না, আপনি বললেন মোমেন শাহী। যারা বেনমাজি ওরা বলে ময়মনসিংহ, যারা ইসলাম বিরোধী ওরা বলে my man Singh, আমার মানুষ গান করে। আপনার কি গান করে? আপনার বলবেন মোমেন শাহী। যারা ইসলাম পালন করে না তারা বলে জয়দেবপুর, আর যারা ইসলামিক তারা বলে গাজীপুর। তারা বলে কি? এগুলো যেন সতর্ক থাকেন। যারা কোরআন মানত না তারা বলতো ইয়াসরেব, আর যারা কোরআন মানতো তারা বলতো কি? কি বলতো? মদিনা, মদিনা। রাসূল গিয়ে প্রথম নামের উপর অপারেশন চালালেন আর বললেন যে ইয়াসরেব একবার বলবে দশ বার মদিনা বলে তারে কাফফারা দিতে হবে।
তিনবার তাকে ইস্তেগফার পড়তে হবে। নামের ব্যাপারে সবচেয়ে সতর্ক ছিলেন রাহমাতাল লিল আলামিন। বিবিদের সাথে সবচেয়ে সুন্দর আচরণ করতেন রাহমাতাল লিল আলামিন, সবচেয়ে ভালো আচরণ করতেন তিনি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, কেন আপনি এত কেঁদে কেঁদে নামাজ আদায় করেন? আপনার আগের পরের গুনাহ তো সব আল্লাহ মাফ করে দিয়েছেন। মুচকি এসে রাসূল বলেছেন, আফালা আকুনু আবদান শাকুর, আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য এইভাবে আমি নামাজ আদায় করি। রমজানে রাসূল কয়দিন তারাবি পড়েছেন বলেন তো? কয়দিন মসজিদে পড়েছেন? কয়দিন? তিন দিন। কয়দিন? তিন দিন। আর এমনি ওমর ফারুকের সময় আমরা যেটা বর্ণনা শুনেছি, কিন্তু ওমর ফারুকের সময় ওটা তিনি বলেছেন অন্যভাবে, আর মানুষ প্র্যাকটিস করেছে অন্যভাবে। সাহাবীদের অনেকেই কখনো কখনো বিয়াল্লিশ টাকা তো তারাবি পড়েছে। কয় টাকা? বিয়াল্লিশ টাকা। তো একটা মিডল পর্যায়ে আমরা পড়ি কয় টাকা? বিশ টাকা। কিন্তু কোরআন কিচ্ছু বুঝি না, সূরা কেরাত কিচ্ছু বুঝি না। মানুষ নিচে দিয়া লেখছে five G, five G তারাবি, এইট জি। এখন আপনারা কোন জি পড়ছেন আমি জানি না। ওই যে এক ছেলে মসজিদে নামাজ পড়ছে খুব তাড়াতাড়ি, আরেক ছেলে খুব ধীরে সুস্থে। তো যে তাড়াতাড়ি পড়ছে তাকে জিজ্ঞেস করলে, তুমি এত তাড়াতাড়ি পড়লা কেমনে? আল্লাহ তো সবই জানে, আমি শুধু মনে করায় দিচ্ছি। আমি আল্লাহু আকবার বলছি, আল্লাহ সূরা ফাতিহা, সূরা নাসর, আল্লাহু আকবার। আরেক ছেলে কয়, আমি মাখরাজ আদায় করে পড়ে এসেছি। এখন আপনারা কোনটা করেছেন? ওরাত্তিলিল কোরআনা তারতিলা, কোনো হেরফের করবেন না, কম পড়েন। আল্লাহ কোয়ালিটি চান, কোয়ান্টিটি চান না। কত পড়লেন এটা আল্লাহ চান না, আল্লাহ চায় কত সুন্দর করে পড়েছেন। কিয়ামতের ময়দানে আমল গণনা হবে না, আমল মাপা হবে, ঠিক কি না? আমল কি হবে? মাপা হবে। ও আম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বললেন, যার আমলনামা ভারী হবে তাকে আমি প্রশান্তির জীবন দিয়ে দিব, সন্তুষ্টির জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্তুষ্টির জীবন কি শুনো? এরা গেল কই? আলামিন গেল কই? হ্যাঁ, কোথায় গেছে? কোন ফাঁকে ভাগছে এটা? আলামিন প্রাকৃতিক ডাকে পেশাব ধরলে এখানে করে দিবেন। রাসূলের এক সাহাবী পেশাব ধরছে, মসজিদের ভিতরে পেশাব করছে, বুখারীতে হাদিস। সাহাবীরা সবাই ওয়াজ শুনতেছে, দেখে যে পানি, কে কিরে পানি কি এর? তুই এটা করার আর জায়গা পাইলি না?
রাসূল দেখলেন, দেখে বললেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইসতু মুআসসিরিন। এই সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না, সহজ করার জন্য আমি নবী দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। ওই সাহাবীর কাপড়ে কি কি প্রস্রাব না মুত? মুত। মুত কইলে সৌদি আরবে গিয়া মুত কইেন না আবার। সৌদি আরবে মুত মানে হলো তুই মর, তুই মর, মুত। আপনি যদি কন মুত, ও বলবো লা তামুত। মুত মানে তুই মর, লা তামুত মানে তুই মরিস না। কিন্তু বাংলাদেশে তো অন্য জিনিস। যেমন দুপুরের খাওয়াকে আমরা বলি দুপুরের খাওয়া, আর আরবিতে বলে গাদা। আরবিতে কি বলে? গাদা। এখন যদি আপনাকে দুপুরে বলে হাত্তা গাদ্দাই, তুই তুই কি গাদা? আপনি কি করবেন? আমি গাদা না, তুই গাদা। না, তাগাদ্দাইত মানে দুপুরের খাওয়াকে বলা হয় গাদা, আর রাতের খাওয়াকে বলা হয় আশা। কি বলা হয়? আশা। রাসূল বলছেন ইদা কুদ্দিমাল আশা ওয়াল ইশা ফাকাদ্দিমুল আশা। যখন রাতের খাওয়া এবং এশার নামাজ একত্রিত হয়, আগে খাও তারপরে নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে দেখলেন সামনে কিছু লোক নাকের কি বললেন আপনারা, হিঙ্গাইল, হিঙ্গাইল, এগুলো গেলে কই? এ হুজুর সব ভাগতেছে যে। এই জন্যই অস্ত্র নিয়ে বসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তলোয়ার নিয়ে বসতেন, খুতবায় যে লাঠি রাখতেন এমনি রাখতেন। খুতবাতেই সবচেয়ে বেশি শয়তানগুলো উঠানামা করে। এই সাদেক কোথায় গেছো, স্টেজে আসো সাদেক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নাকের হিঙ্গাই ওয়ালে লাগানো। রাসূল নিজ হাতে পরিষ্কার করলেন। মসজিদের যে কোনো ময়লা কি করবেন? নিজ হাতে পরিষ্কার করবেন। ওই খাদেমের জন্য বসে থাকবেন না। রাসূলের সুন্নাহ, রাসূল সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু পরিষ্কার করলেন, করে বললেন, এই তোমরা কেউ কেবলার দিকে এগুলো ফেলবা না, থুতু ফেলবা না, যদি ফেলো কিয়ামতের ময়দানে এগুলো সব আল্লাহ কপালে জমা করে দিবেন। কোথায়? কপালে জমা করে দিবেন। মসজিদের শানের ব্যাপারে আল্লাহ বলছেন, কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখবা না, কারণ তারা তাদের জীবন দিয়ে কুফরির সাক্ষী দেয়, আর তাদের আমলনামাগুলো বরবাদ করে দিবেন কে? প্রথম শিরক হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া। প্রথম শিরক হলো আল্লাহ ছাড়া কাউকে আইনদাতা বানানো। আল্লাহ ছাড়া যারা মানুষের কাছে আইন চায় এরা মুশরিক। ঠিক তো ঠিক? আইন চলবে কার? শিক্ষানীতি চলবে কার?
মানুষের কোনো আইন আমরা মানি না। সর্বময় সকল ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। আল্লাহ। দ্বিতীয় শিরক হলো আল্লাহ ছাড়া কারো কারো নামে যদি আপনারা শপথ করেন এটাও শিরক। রাসূল বলছেন মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। কেউ যখন আল্লাহ ছাড়া কারো নামে শপথ করে, আমি শপথ করছি, আমি শপথ করছি, কার নামে করছ ছাগল? কার নামে শপথ করছ? শপথে একমাত্র কার নাম থাকবে? আল্লাহর নাম, অন্য কারো নাম থাকতে পারবে না। মুশরিকেরা উজ্জার নামে শপথ করত, মুশরিকেরা মানাতের নামে শপথ করত, কিন্তু আমাদের মূল শপথের কেন্দ্র হবে কে? আল্লাহর নামে শপথ করতে হবে। তিন নাম্বার শিরক, মাজারে মাজারে চায় কেউ ফিরে না খালি হাতে, কার? সবার মুখস্থ। কত বড় শয়তান, এটা গাইছে আবার এটার পক্ষে দলিল দেয়, এই এই কারণে এটা গাইছে। কে তোর খাজা? কোথাকার কোন খাজা? সব খাজা আল্লাহর কাছে চাইতো, ঠিক কিনা? চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
একটা দরবার চব্বিশ ঘন্টা খোলা, সেটা কার? এই যে রাত হচ্ছে, আমাদের দরবারগুলো ঝিমিয়ে পড়বে, কিন্তু একটা দরবার কোনোদিন বন্ধ হয় না, আগেও হবে না পরেও হবে না। চব্বিশ ঘন্টা চিরস্থায়ী যে দরবার খোলা, সেটা কার? আল্লাহ। তিনি থাকেন কোথায়? আরশের উপরে। আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া। চার ইমাম একসাথে বলেছেন এটার উত্তর। কেউ যদি বলে আল্লাহ সবখানে, সে কাফের। কেউ যদি বলে আল্লাহ কোথায় আমি জানি না, ও কাফের। কেন জানলি না তুই? সূরা তাহাতে আল্লাহ বলছেন আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া। ছয় জায়গায় আল্লাহ উত্তর দিয়েছেন আল্লাহ আরশের উপরে সমাসীন। ইমাম মালিক বড় সুন্দর বলেছেন, আল্লাহ আল্লাহর ব্যাপারে প্রশ্ন করা ঠিক না। কাইফিয়াতুহু মাজহুল, তিনি কেমন আছেন কোথায় আছেন এটা অজানা। আর সুয়ালু আনহু বেদাআ, আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক না। তবে আল্লাহ যেটা বলেছেন সেটাতে আমরা চূড়ান্ত, ঠিক না বেঠিক? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে চাও যখন যেটা চাও আমার কাছে চাও, কারণ মনের কথা একজনই শুনেন, তিনি কে? আল্লাহ। এগার এখানে নিষেধ করেছেন কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখবে না। এখন কাদেরকে রাখবেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। নাই, আপনারা কষ্ট পাচ্ছেন না? প্রথম বললেন কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখা যাবে, তাহলে মাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে এগুলো থাকবে তো ইনশাল্লাহ? এই আয়াতের আলোকে থাকবে তো? কথা কন না কেরে, জোরে কইন না কেরে? আহা, কত সুন্দর করে কথা কয় ওনারা। ওনাদের মাজার দরবা দরগা ফেডারেশন, ফেডারেশন, মাজার দরগা কিসের রেশন? ফেডারেশন। পেট মোটা এটা খাইলে। কেন বাক্স দিয়েছ মাজারে? পাগলা মসজিদে যে টাকাগুলো উঠে ওই টাকাগুলো সারা দেশের মসজিদে বিলি করে দাও। ওখানে ডিসিএসপির কোনো কর্তৃত্ব নাই, ওই বেয়াদবরা যেন না ধরে। ওটা কিছু আলেমকে দাও, সে আলেমরা সেখান থেকে নিয়ে সুন্দরভাবে বন্টন করে দিবে। টোটাল সিস্টেমটাই রাসূল থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। রাসূলের দরবারে সবচেয়ে দামি ছিল আলেমদের দাম, ঠিক না ঠিক? রাসূলের মুফতি বোর্ড ছিল একটা, সাতজন সাহাবী ছিলেন সেখানে মুফতি। কয়জন? গ্র্যান্ড মুফতি সেখানে। আমাদের দেশে আরেকজন গ্র্যান্ড মুফতি হয়েছে নিজে নিজে, নিজে নিজে উনি গ্র্যান্ড মুফতি। ফাতরার ফাতরার গোষ্ঠী এখনো আকীদাই ঠিক করতে পারলি না, কিসের তুই গ্র্যান্ড মুফতি হস? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। ঐক্যের স্বার্থে কথা বলি না, উল্টা পাল্টা নিজেকে দাবি করবে না। লা তাযাক্কু আনফুসাকুম, নিজেকে নিজে বৈশিষ্ট্য মণ্ডিত করবি না। কার কি আছে সেটা সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ যদি কাউকে মর্যাদাবান করেন তাকে বেইজ্জতি করার কোনো মানুষ পৃথিবীতে নাই। গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে, যার মামা ছিলেন বায়তুল মোকাররমের প্রথম খতিব, যার আব্বা সাতাইশ দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে ছত্রিশ দিনে। কি নাম? সেহা সেত্তা সব মুখস্থ, কাজী ইব্রাহিম। চিনেন কাজী ইব্রাহিমকে? আশরাফ আলী থানভী সাহেবকে চিনেন তো? রাহমাহুল্লাহ। উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে আঠারো দিন ছিল, আঠারো দিন, এবং ওনার কোটিয়ার বালিশ সে বাড়িতে রেখে গেছে। হাটহাজারীর প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা। কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বায়তুল মোকাররমের প্রথম খতিব, জগৎ বিখ্যাত আলেম। ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। পনেরো মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাওয়াত করতে করতে।
কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি, মাত্র সাতাইশ দিনে সাতাশ পারা মুখস্থ করছে। আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে ছত্রিশ দিনে তিরিশ পারা। কিন্তু কাজী ইব্রাহিমকে যদি আপনি কন আপনি গ্র্যান্ড মুফতি, হে প্রথম হাসতে হাসতে মরে যাবে, এরপর আপনারে দাল হয়ে দৌড়াইব। কাজী ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো, দাঁড়িয়ে দৌড়াইতো, কিন্তু দোয়ার কি আমি ফ্যাক্টরি লিয়ে বইছি, তুই আমার কাছে দোয়ার জন্য আসলি কেন? নিজে দোয়া নিজে কর, নিজে গোপন থাকতেন। জ্ঞানী মানুষদের তাই হয়, ঠিক না বেঠি?